সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটিকে দেখতেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। দর্শক, এক অক্টোবর দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝোলইহাটে। এই হাটে সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে মঙ্গলবার আমরা এই হাটে উপস্থিত রয়েছি। দর্শক, আজকে সরাসরি জানা দেওয়ার চেষ্টা করবো কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হলো। দর্শক, যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। কি সুন্দর লাল টকটকা কালার, একদম কালারফুল একটি মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো চারশো টাকা পর্যন্ত। দর্শক, খুব সুন্দর কোয়ালিটির মরিচ। আপনারা যদি কেউ এই মরিচটা নিতে চান অবশ্যই দেওয়া যাবে। আপনারা বাংলাদেশের যে প্রান্ত থেকেই মরিচের অর্ডার করবেন সেইখানে আপনাদের মরিচ পৌঁছায় দেওয়া হবে। দর্শক, দেখুন কত সুন্দর মরিচ। দর্শক, এখান থেকে আপনার প্রচুর মরিচ আজকে যাবে আপনার ঢাকা শ্যামবাজারে। ঢাকা শ্যামবাজারের জন্য এই মরিচ ক্রয় করা হয়েছে। তবে আপনারা যদি চান বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদেরকে মরিচ পৌঁছায় দেওয়া যাবে। দর্শক, খুব সুন্দর কোয়ালিটি এবং কালারফুল মরিচ। তো এইরকম কোয়ালিটির মরিচ যদি আপনারা নিতে চান অবশ্যই দেওয়া যাবে। কারণ এই মরিচটা যদি আপনারা গুঁড়ো করেন এটার কালার আসবে আপনার একশো একশো। দর্শক, খুব সুন্দর কালার আসবে, কিন্তু এটার ঝাল হচ্ছে আপনার মিডিয়াম ঝাল। যেসব জায়গায় আপনার মিডিয়াম ঝালের মরিচ চলে সেসব জায়গাগুলোতে এই মরিচ পাঠানো হবে। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। দর্শক, এই আমার এই চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এতে আপনারা শুকনো মরিচের পঞ্চগড়ের যে মরিচের বাজার, প্রতিদিন কি বাজার দর মরিচ ক্রয় বিক্রয় হয় সেটা আপনারা জানতে পারবেন। দর্শক, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন, প্রতি বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে। তো দর্শক, দেখুন কত সুন্দর মরিচ এবং কোয়ালিটি। আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই নেবেন। এর পাশাপাশি এখানে অনেক ধরনের মরিচ রয়েছে, জিরা মরিচ, তারপরে আপনার দেশি কারেন্ট, মোটা, এই মরিচগুলো এখানে রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই অর্ডার করতে পারবেন। তো দর্শক, মরিচের বাজার অনেক কম। আসসালামু আলাইকুম। আবার অন্য কোনো হাটে নতুন বাজার নিয়ে কথা হবে।